বলি, যেটা আমাদের সমাজে প্রচলিত আছে, যে কোনো নিয়মে পড়লে হবে, তিনটা নিয়ম পাওয়া যায় কিতাবের মধ্যে। তো এত পেসের দরকার কি, এক নিয়মে পড়লেই তো হয়। তো একটা নিয়ম যে নিয়মে আমরা পড়ি শিখাইয়া দিই, সেটা হচ্ছে আপনি যখন সালাতুত তাসবীহ পড়বেন মনে রাখবেন এই নামাজটা হচ্ছে চার রাকাত, দুই রাকাত দুই রাকাত করে। একসাথে চার রাকাতও পড়া যায়, কিন্তু হুদাই দরকার নাই, কষ্ট হয়। যে কোনো নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়াই ভালো। তবে কেউ যদি চায় একসাথে চার রাকাত পড়তে পারে, এটাও নিয়ম আছে, কিন্তু আমরা দুই রাকাত দুই রাকাত করে পড়ি। কারণ কি, দুই রাকাত পড়ে একটু পানি খাইতে পারলে একটু রিল্যাক্স করতে পারলেন, আবার পান মুখে দিয়ে না, পান মুখে দিলে কুল্লি করতে হবে। আচ্ছা, দুই নম্বর বিষয় হচ্ছে নামাজ সাধারণভাবে আপনি নিয়ত করে নামাজ শুরু করলেন, আপনি যখন তাকবীরে তাহরিমা বাঁধলেন, এরপরে সানা পড়লেন, সুবহানাকাল্লাহুম্মা এটা পড়লেন, পড়ে পনেরো বার এটা তাসবিহ পড়বেন। তাসবিহটা খুবই সহজ। তাসবিহটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কেন এই তাসবিহ? তাসবিহর পেছনে রহস্য আছে। আল্লাহ নবী বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে চারটা। আল্লাহর সবচেয়ে প্রিয় কথা হচ্ছে কয়টা? চারটা। একটা সুবহানাল্লাহ, একটা আলহামদুলিল্লাহ, একটা লা ইলাহা ইল্লাল্লাহ, একটা আল্লাহু আকবার। এই চারটাকে ধরতে পারেন চারটা মুক্তা, চারটা হীরা। আল্লাহ নবী এই চারটা মণিমুক্তাকে একত্রিত করে যেন একটা নেকলেস বানিয়ে দিয়েছেন। এই যে তাসবিহটা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, মনে হচ্ছে আল্লাহর নবী চারটা মুক্তা নিয়েছেন এবং নিয়ে একটা মালা বানিয়ে দিয়েছেন। তো এই তাসবিহটা, এটা কোনো কিতাবের কথা, এটা আমি নিজে বললাম এই মুক্তার মালার কথা। তো যাই হোক, এই তাসবিহটা পড়বেন পনেরো বার, জাস্ট নর্মালি দাঁড়িয়ে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পনেরো বার পড়ার পরে অবশ্যই সূরা ফাতিহা এবং যে কোনো একটা সূরা চেষ্টা করবেন ছোট সূরা পড়তে। কারণ কি, এখন লম্বা সূরা পড়তে গেলে বাকি পেজ লেগে যাবে, লম্বা সূরা দরকার নেই, ছোট সূরা পড়বেন। এবং পড়ার পরে এই কিয়াম অবস্থায় আরো দশ বার, মানে সূরা ফাতিহা এবং কিরাতের আগে পনেরো বার আর সূরা ফাতিহা এবং কিরাতের পরে দশ বার, হইল পঁচিশ বার। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ প্রথমে পড়তে হবে, ওটা ওয়াজিব। রুকুর তাসবিহ পড়ার পরে ওই তাসবিহটা আরো দশ বার, হলো পঁয়ত্রিশ বার। রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, বা লম্বা করে পড়তে পারেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, পড়তে পারেন যে কোনো আপনার ইচ্ছা, অথবা আপনি শুধুমাত্র সামি আল্লাহু লিমান হামিদা বললেই হবে, সমস্যা নাই। এরপরে ওই তাসবিহটা পড়বেন আরো দশ বার, হইল পঁয়তাল্লিশ। আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন, সেজদার তাসবিহ পড়বেন, পড়ার পরে ওই তাসবিহ, ওই যেটা তাসবিহ ওইটা আরো দশ বার, হইল পঞ্চান্ন। সেজদা থেকে উঠে বসবেন, দুই সেজদার মধ্যখানে যেটা বসেন, বসে আরো দশ বার পড়বেন, হইল পঁয়ষট্টি। দুই নম্বর সেজদায় যাবেন, সেজদার তাসবিহ পড়ার পরে আরো দশ বার, হইল পঁচাত্তর। চার রাকাতে চার পঁচাত্তর হয়ে যাবে তিনশো বার। এই হচ্ছে আপনার নামাজ। একবারে হয়তো মনে থাকবে না, আপনি অন্য কারো কাছ থেকে, মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে লিখে নিয়ে যাবেন, বা যে কোনো ওজিফার মধ্যে এই তাসবিহ, এই নামাজের নিয়ম পাবেন। মনে রাখবেন এই নামাজটা এত বরকতময়, আমি আপনাকে আর কি বলবো যে আল্লাহর রসুল তার চাচাকে মহব্বত করেন, এই জন্য এই নামাজটা শিখিয়ে দিয়েছেন।
এক। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, আপনার মনে হতে পারে যে ভাই এটা তো হিসাব রাখতে পেঁচ লাগবে, তো লাগুক, তো সমস্যা কি? লাগ, এটা তো ফরজ নামাজ না, তো একবার লাগলে লাগলো, এরকম তো না যে আপনারা ক্যালকুলেটর নিয়ে হিসাব করে, ক্যালকুলেটর নিয়ে হিসাব করলে নামাজ হবে না, ওই নামাজ ভেঙে যাবে। আপনি এমনি আন্দাজের উপরে হিসাব করবেন, হ্যাঁ এক দুইবার তিনবার পেঁচ লাগবে, এটা আমিও বলছি। যখন ছোটকালে আমরা শিখছিলাম তখন পেঁচ লাগছে, এখন পেঁচ লাগে না। কেন? পড়তে পড়তে অভ্যাস হয়ে যায়। প্রথম যেদিন আপনি পড়বেন দেখবেন পঁয়ত্রিশ মিনিট লেগে গেছে, চল্লিশ মিনিট, এরপরে এমন অবস্থা হবে দশ মিনিটে পড়ে ফেলতে পারবেন, কারণ মুখে স্পিড চলে আসে এবং হিসাব করতেও পেঁচ লাগে না। যদি এক দুইবার পেঁচ লাগে লাগুক, সমস্যা কি? আমার কথা হচ্ছে সুন্নত নামাজ তো, এটা তো ফরজ নামাজ নয়। ফরজ নামাজ হইলে টেনশন ছিল যে আবার দুয়ারতে হবে, সুন্নত নামাজ তো কিছু নাই, পড়লে পড়লেন না পড়লে নাই। এই জন্য যদি পেঁচ লেগে লেগেও যদি শিখে যান, আমল করে ফেলেন, এই আপনার শবে বরাত সফল হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এই দুইটা নামাজের কথা বললাম, বাকি নফল নামাজ পড়বেন। বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হচ্ছে তাহাজ্জুদ। তাহাজ্জুদ কি? আচ্ছা, তাহাজ্জুদেরও একটা বিষয় আছে, একটু বলে দেই, যদি এগুলো এত জরুরি নয় এরপরে বলে দেই। রাতের নামাজ আসলে দুই ধরনের। প্রথম নামাজটা হচ্ছে কিয়ামুল লাইল। কিয়ামুল লাইল কি? কিয়ামুল লাইল হচ্ছে এশার নামাজের পর থেকে শুরু করে ফজরের ওয়াক্ত ঢুকার আগ পর্যন্ত যা নামাজ পড়েন সব কিয়ামুল লাইল। শর্ত হচ্ছে যদি আপনি না ঘুমান, না ঘুমিয়ে পড়েন, ওগুলা কিয়ামুল লাইল। আর যদি রাতে ঘুমিয়ে যান একবার, ঘুম থেকে উঠে নামাজ পড়েন, ওটার নাম হচ্ছে তাহাজ্জুদ। কোনটা কি? দুইটাই সেম, খালি নামে একটু পার্থক্য, আর কোনো বেশ কম নাই, সওয়াবও সেম, সবকিছু সেম। তো এইটা এমনিতেই বললাম, এগুলা নিয়ে তো পেশের মধ্যে ঢুকার কিছু নাই যে আল্লাহ কিয়ামুল লাইল পড়তেছি না থেকে তাহাজ্জুদ, বিসমিল্লাহ খালাস শুরু, আল্লাহু আকবার শুরু করে দেবে। আপনার এত কিছু দরকার কি? ফরজ নামাজে নিয়ত করা ফরজ, বাকি নফল নামাজে আপনার এত নিয়ত করা দরকার নাই। জাস্ট এটা মনে রাখবেন, ঘুমানোর আগে যদি বা না ঘুমিয়ে যদি পড়েন ওইটা কিয়ামুল লাইল হবে, আর যদি ঘুমানোর পরে উঠে পড়েন তাহলে এটা তাহাজ্জুদ। তাহাজ্জুদ শব্দের অর্থই হচ্ছে ঘুম থেকে উঠা। তাহাজ্জুদ হবে যখন আপনি ঘুমিয়ে যান। তো এগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই, সওয়াব একেবারে সেম সেম, বুঝতে পেরেছেন? তো এগুলো নিয়ে পেসের মধ্যে পড়বেন না। মনে রাখবেন এইটা যে আপনি যদি আট রাকাত পড়েন, আট রাকাত, তাহলে সুন্নত আদায় হয়ে যাবে, কারণ আল্লাহ নবী ইসলাম তাহাজ্জুদ পড়তেন আট রাকাত। কম পড়লেও হবে, সওয়াব যে হবে না তা নয়, হবে, কিন্তু ওইগুলা কিয়ামুল লাইলের হিসাবে চলে যাবে। তো যেভাবে হোক না কেন পড়বেন।